আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে দুই কাঠার এই প্লটটি বিক্রি হবে। এটার এক পাশে সীমানা শুরু হয়েছে এখান থেকে, এভাবে চলে আসছে এদিকে, এদিক দিয়ে চলে গেছে এদিকে। এখান থেকে এই যে এটা ওয়ালের ই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখান থেকে সরাসরি চলে গেছে এই যে এই ওয়ালটা পর্যন্ত। এই যে এটা পুরো হচ্ছে দুই কাঠার একটা প্লট। উত্তর আবদুল্লাপুর থেকে আড়াই তিন কিলো ভিতরে, আড়াই কিলো ধরা চলে, সর্বোচ্চ তিন কিলো। মাস্টারপাড়া মুন্ডা এলাকায় এই জমিটির অবস্থান। চমৎকার লোকেশনে। একটা প্লট পরে হচ্ছে তিরিশ ফিটের রোড মুন্ডা এলাকার। এখন বর্তমানে জমির সামনে রোড আছে আট ফিট, এই যে আট ফিটের রোড। জমির কাগজ ভালো, একক মালিকানা। আপনারা যারা একটা ছোটো প্লট খুঁজতেছেন উত্তর আবদুল্লাপুর কাছাকাছি নিজের বাড়ি করে থাকবেন, তারা এই জমিটা পছন্দ করতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, যারা সরাসরি এয়ারপোর্ট নেমে আবদুল্লাপুর হয়ে মাস্টারপাড়া হয়ে মুন্ডা এলাকায় ঢুকে বাড়িতে আসতে চান, তারা এই জমিটা পছন্দ করতে পারেন। চমৎকার লোকেশনে এই জমিটি, দুই কাঠার প্লট। আমি দাম অবশ্যই WhatsApp এ দিয়ে দিব। এরকম দুই আড়াই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, দুই বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা, তেরো বিঘা পর্যন্ত ঢাকা সিটির ভিতরে উত্তরখান দক্ষিণখানে আমি দক্ষিণখান না মানে উত্তরখানে আমি জমি দিতে পারবো, দক্ষিণখানে পাঁচ বিঘা পর্যন্ত দিতে পারবো। তো আপনারা যারা ছোটো বড় জমি মিলিয়ে জমি সন্ধান করতেছেন, তারা সরাসরি আসবেন, দেখবেন। এটা পছন্দ করার মতো একটি জমি, চমৎকার লোকেশনে। আশপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সবই আছে। এখান থেকে মাস্টারপাড়া বাজারের দূরত্ব হাফ কিলোর মতো। তাই অনায়াসে যাতায়াত ব্যবস্থা ভালো। আর্মিদের রাস্তা হয়ে গেছে, আর্মিরা যে রাস্তার কাজ ধরেছিলেন রাস্তার কাজটা করে ফেলেছেন, আন্ডারপাস ফোয়ারাজ লাইন পর্যন্ত সহ করেছেন। চমৎকার এই লোকেশনে জমি নিতে চাইলে আমাদের সাথে সরাসরি আসবেন, দেখবেন। পছন্দ হলে জমির মালিকের সাথে বসেও দরদাম করতে পারবেন। তারপরেও মালিক পক্ষ থেকে একটা দাম নির্ধারণ করা থাকে, সেটা আমরা উল্লেখ করে থাকি, আর সেটার উপরেও বেসিস করে আপনারা দরদাম করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।